ছেচল্লিশতম বিসিএসের যে প্রশ্নের কাঠামোটা, কিছু নিয়মাবলী, এখানে কি কি নির্দেশনা দেওয়া আছে একটু খেয়াল করি। কোড নাম কপোতাক্ষ একশো চৌত্রিশ, সেট নম্বর চার, অর্থাৎ এটা কপোতাক্ষর সেট নম্বর চার, preliminary test দু হাজার চব্বিশ। ছেচল্লিশতম পরীক্ষাটা দু হাজার চব্বিশে হয়েছিল, preliminary test দু হাজার চব্বিশ, সময় দুই ঘন্টা, পূর্ণমান দুইশো। এখানে নির্দেশনাতে আমাদের কাছে কি কি বলা হয়েছে, মোট প্রশ্ন দুইশোটি, প্রতিটি প্রশ্নের চারটি উত্তরের মধ্যে একটি সঠিক উত্তর রয়েছে। প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য প্রার্থী এক নম্বর পাবেন। প্রতিটি ভুল উত্তরের জন্য শূন্য দশমিক পাঁচ নম্বর কাটা যাবে। অর্থাৎ যদি তিনটা ভুল হয়, তিনটার ক্ষেত্রে দুইটা দুই মার্ক কাটা প্লাস আরও এক মার্ক সঠিক থেকে কাটা, টোটাল দুইটা ভুলে তিন মার্ক কাটা যাবে। তারপরে কি বলা হয়েছে এখানে নির্দেশনায়, উত্তরপত্রের প্রথম অংশের রেজিস্ট্রেশন নম্বর যথাযথভাবে না লিখলে, সঠিকভাবে বৃত্ত ভরাট না করলে অথবা বৃত্ত ভরাটের ক্ষেত্রে কাটাকাটি করলে উত্তরপত্র বাতিল হবে।